বিশ লাখ ইনকাম, বাড়ির কাম ধরছে, এখন মাসে কত হয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে। মানে ফেসবুক ভাই, ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ আর এমপির বেতন এক লাখ সত্তর। বেতনও না, বেতন হইলো পঞ্চান্ন, আর ওই যে আইবার যাইবার ভাড়া দেয় সব মিলে এক লাখ সত্তর। আর এ আমার ভিডিও ইনকাম করে চার লাখ।
আমি শুধুমাত্র এক মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি। মানে সুমন ভাইয়ের নির্বাচনের দিন আমি এক ভিডিও থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি।
আরে উরুটা কই জুয়েল কই? এই নাম তুই নাম আমি জুয়েল আয়।
আমরা দিমুনি অপেক্ষা করো নাই।
তোমার নাম?
আমার নাম জুয়েল ইসলাম, বাড়ি কাছুয়া।
বাড়ি কাচুয়া।
জি জি
কত ইংলিশ শুদ্ধ কইরা কইও না, কাচুয়া কও।
জি ভাই, কাছুয়া কাছুয়া।
হ্যাঁ, এখন তুমি কিভাবে কবে থেকে সবচেয়ে বেশি কত পাইছো এক ভিডিওর থেকে, এরপরে মোট কত টাকা রুজি করছো, কিতাব এমন তোমার প্ল্যান কিতা, কিতা হোক।
আমি ব্যারিস্টার সুমন ভাই যখন নির্বাচনের মানে দাঁড়ানো ডাক দিছিলেন, তখন আমি প্ল্যান করছি যে আমি সুমন ভাইয়ের সাথে কাজ করবো ইউটিউবে নিয়ে। তো আমি নামছি আমার এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে, চ্যানেলে তখন এক হাজার
মানে সাবস্ক্রাইবার এরা বুঝতো না, এক হাজার মেম্বার
এক হাজার মেম্বার নিয়ে, সদস্য নিয়ে আমি মাঠে নামছিলাম। তো আমি শুধুমাত্র এক মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি, পাঁচ লক্ষ টাকা।
কয় টাকা? আটতালি যাবে, আটতালি যাবে।
আর ভাই মানে সবচেয়ে খুশির খবর হয়েছে, আমি শুধুমাত্র আপনার নির্বাচনের দিন, মানে সুমন ভাইয়ের নির্বাচনের দিন আমি এক ভিডিও থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি।
কোন ভিডিওটা, কোন ভিডিওটা এটা?
ভাই আপনি যখন ওই নির্বাচনে জয়ী হওয়ার পরে ওই মধ্যবাজার দাঁড়ায় যখন ভাষণ ছিলেন, এই ভাষণের ভিডিও থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ লাখ মানে four point five million views গেছে, টাকা পাইছি দেড় লাখ এক ভিডিও থেকে।
আট টাকা পাইছো কত এক ভিডিওতে?
আর সাবস্ক্রাইবার অর্জন করছি পঞ্চাশ হাজার একদিনে।
আচ্ছা, এখন টোটাল কত আইছে কও?
টোটাল ভাই আমি ছয় মাসে বিশ লক্ষ টাকা ইনকাম করছি, ছয় ছয় মাসে বিশ লাখ।
কত লাখ? বিশ লাখ।
আপনার এই ইউটিউবের টাকা দিয়া আমি বিশাল বড় একটা বাড়ি করছি, তো এই বাড়িটা আমি আপনাদের উদ্বোধন করাইব।
এই ইউটিউবের টাকা দিয়া বিশ লাখ ইনকাম, বাড়ির কাম ধরছে, এখন মাসে কত হয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে। মানে ফেসবুক ভাই, ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ। আর এমপির বেতন এক লাখ সত্তর। বেতনও না, বেতন হইলো পঞ্চান্ন, আর ওই যে আইবার যাইবার ভাড়া দেয় সব মিলে এক লাখ সত্তর। আর এ আমার ভিডিও ইনকাম করে চার লাখ। আচ্ছা যাই হোক,
আর ভাই আমি তো অ্যাওয়ার্ড পাইছি, আমি ওই গত দুই দিন আগে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাইছিলাম। তো এই অ্যাওয়ার্ডটা আমি সুমন ভাইয়ের আনবক্সিং করাইছি, কারণ এটার অর্জন হচ্ছে সব সুমন ভাই, ক্রেডিট হচ্ছে সুমন ভাই। কারণ সুমন ভাইয়ের কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি, যে কারণে আমি এটা আনবক্সিং করছি না, দেড় মাস আমি আমার বাসার মধ্যে রেখে দিই। তো ভাই গত দুই দিন আগে আপনাদের আমি আনবক্সিং করেছিলাম।
thank you, thank you. আচ্ছা, আরেকলা আছে না, বিদেশ যাইতো আছে, আয় তুই আয়।
আস্তে আস্তে নাম, নাম বলে এটা বাংতো। তোমার নাম?
আমার নাম শাহিন মিয়া, বাড়ি হাইচা।
বাড়ি কোনানো?
জুয়েলার আমি একসাথে ভিডিও করছিলাম নির্বাচনের সময়, যখন শুনছি সুমন ভাই দাঁড়াইছেন, তারপরে দেখতেছি ইউটিউবের মধ্যে সুমন ভাই ভিউ যাইতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি আর জুয়েলে মিললে দুজনে বই একসাথে ইউটিউবিং করি, তারপরে ইউটিউবিং করতেছি, তারপরে জুয়েলার আমি একসাথে কন্টেন্ট দিতেছি মানে রেগুলার। দেওয়ার পরে দেখা যায় প্রথমে লাইভ করতাম ফেসবুকের মধ্যে, লাইভ করতে করতে দেখা যায় লাইভ চলে না, মানে চলে ঠিকই, মানে আর্নিং এর কোনো সিস্টেম দেখতেছি না, লেট হইতাছে। তাই জুয়েলে কইতাছে ভাই ইউটিউবে সারি ভিডিও, ইউটিউবে ছাড়তেছি, একসাথে ভিডিও ছাড়ছি। একদিন সারা পরে এক সপ্তাহ পর দেখি সুমন ভাইয়ের এক ভিডিও এক লাখ গেছে ভিউ, কই তাইলে এখন থেকে ইউটিউবে ভিডিও ছাড়বো। তারপরে ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে মানে নির্বাচনের দিন পর্যন্ত আমার চলতেছে একসাথে, চলতে চলতে এই পর্যন্ত আমি মনে হয় আট লাখ আট মানে আট হাজার ডলারের উপরে প্রায় দশ লাখের মতো রুজি করছি।
আর তুই বিদেশ যাইতে আসলে কইছিলে,
আমি প্ল্যান আছিল আমি যেতাম নির্বাচনের পরে, মানে আমার আব্বারে কইছিলা যে দুবাই বা আমারে মালয়েশিয়া পাঠাই দিবা, মানে পড়ালেখা করে দেখতেছি কোনো মানে ইয়ে কিনা লাগতে পারতেছি না, এখন কই না, এখন পুরা ঠিক আছে।
এখন কইন নি ফাটাইতা বলা ঠিক আছে। শুনছেনি বাবে রুজি করলে ওখন তুই পাবো বালা। চোদ্দ লাখ টাকা ব্যাংক রাখলে চোদ্দ হাজার টাকা মাসে আইল না, কত আইল নে? আর চোদ্দ লাখ টাকা খরচা করিয়া এক লাখ টাকার খাটল খাটল আর আম কিনা বেচলে কিছু লাভ হইল না নে? হইল নি? ষোলো লাখ হইল নে। এরপরে যদি আইয়া বেটা আমারে কইতো ব্যারিস্টার তুমি বুদ্ধি দাও, আমার বুদ্ধি আছে না, আমি ওকে এমপি বিভিন্ন কোম্পানি কইয়া দিলাম না যে এরে কিছু কন্ট্রাক্টরে খাম দিও, দিলে লাভ হইল নি? বেটা মনে করছে আরে কি ব্যারিস্টার টেরিস্টার এটা কিতা যাইবি গে রোমানিয়া গিয়া খাইছেন নি, ওই জায়গার বগি জায়গা তাইছো। এখন যারা কিছু উকাউকি করে যাইতো রোমানিয়া, এরার ব্যাপারে আপনার দুইটা কথা।
এখন আমার কথা হচ্ছে আসলে রোমানিয়া যাওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, দেশ যে কোনো ব্যবসা করলে যদি দুই লাখ টাকা পুঁজি খাটিয়ে ব্যবসা করে এখন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়। চোদ্দ ঘন্টা ডিউটি করলেও চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার উপরে বেতন একটা দিনে পাওয়া যায়।
আজকে আরেকটা খবর দেই, ওই যে সানফোর থেকে যে তেলিয়াপাড়া পর্যন্ত এই যে আজকে যে কি পরিমাণ পর্যটক আইছে তোমার কোনো ধারণা আসেনি? যে তিনটা যাত্রী ছাউনি আমি বানাই দিছি, এক একটা দোকানে আজকে প্রায় একদিনে খালি চা বেচে লাভ হইতাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তাও সাহায্য দিতে পারতেছে না, আরো দোকান করে দিব। আমার এলাকার যে ছেলে বিদেশে যাইতা আমার সাথে একবার লাস্ট দেখা করে দিব। আর সৌদি কুয়েত তো আর মাই তুই লাভ নাই, রোমানিয়ার ওই অবস্থা। আর এটা তো একবারে উধামরা। কাম করো, টেকা রুজি করো, দেশের টেকা দেশ রাখো, দেশের উন্নতি হইব। এই একটা ইন্টারভিউ তোমরা চোখের সামনে দেখাইলাম। এখন আর বইয়া থাকবার সময় নাই। মোবাইল দিয়ে টাকা রুজি করন যায় মাসে তিন লাখ, তারপর টাকায় না ডলারে ডলারে। এই ডলার খামায় খেটাই কেনা খেটাই। এই কই রে? এই কি আয় এখানে আয়, তোমার ইন্টারভিউ তুমি তুমি রোমানিয়ার মাল খসা। এই এটা ধরো। এই ইন্টারভিউ দে। তোমার নাম?
আমার নাম শিরো, আমি আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর।
বাড়ি?
আমি ডিসেম্বর মাসে আমি প্রথম অনলাইনে কাজ করতাম, প্রথম সাফল্য পাইছি না। তো ডিসেম্বর মাসে আমি ঢাকা ক্যামেরাটা আমার ব্যক্তি নিয়ে চলে আসছিলাম। তখন সুমন ভাই নির্বাচনে দাঁড়াইছে, তখন আমি ফাস্টফুডও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি।
আস্তে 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 মানুষে বুঝাইয়া কইতে
তখন আমি ফাস্টফুডও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি বাইরে যাওয়ার জন্য।
বিদেশ যাইতে
হ্যাঁ হ্যাঁ, আবার বরগিরি নিয়ে যাবে।
এখান দিয়ে এমনি।
তো তখন আপনার একটা ভিডিও ছাড়ছিলাম আমি ঢাকার কপি করিয়া, তো দেখা যায় এটা দুই মিলিয়ন গেছে।
হ্যাঁ এদিকে কও। হ্যাঁ,
তো দুই মিলিয়ন যাওয়ার পর এটা থেকে দেখলাম প্রায় আড়াইশো ডলার আসছে।
আড়াইশো ডলার মানে এক ভিডিও পাইছে পঁচিশ হাজার টাকা, আড়াইশো ডলার।
হ্যাঁ,
হও,
তারপরে ওই ওই টাকা দিয়ে আমি একটা আইফোন নিলাম। আইফোন, হ্যাঁ, আইফোন নেওয়ার পর দেখা যাচ্ছে আমি প্রতি মাসে প্রায় আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার এরকম,
আইফোন কিনছো না? এটা ডলারে কও।
চারশো ডলার, পাঁচশো ডলার।
হ্যাঁ,
তারপর সুমন ভাই নির্বাচনের পর আমার বোনের বিয়া লাগছে, তখন আমার কাছে টাকা ছিল না। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম সুমন ভাই নামে, ব্যারিস্টার সুমন লাইভ। তো এটা থেকে আমার এক মাসে আসছে, নির্বাচনের মাসে আসছিল তেরোশো ডলার, বাংলার এক লক্ষ পঁচপান্ন হাজার আসছিল।
তেরোশো ডলার মানে বাংলাদেশি কয় টাকা? আচ্ছা, হাততালি দাও না কেন?
আর তো প্রায় আমি আমি আমার বোনের বিয়া দিয়েছি চার লক্ষ পঞ্চাশ হাজারের উপরে খরচ গেছে সব সুমন ভাই টাকায়।
অসভ্য করবে।
অলরেডি আমার অ্যাকাউন্টে আঠারো লক্ষ টাকা আছে। আমি একটা ব্যবসা দিব,
আঠারো লক্ষ হাততালি দেও না বে।
আমি একটা ব্যবসা দিব কিছুদিনের মধ্যে, আমি একটা দোকান দিব এবং সুমন ভাইকে নিয়ে আমি দোকানটা উদ্বোধন করবো। আমি সুমন ভাইকে
এবারে আর কাটা আছে সম্রাট কই?
ভাই আমি কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু আইছি, কিন্তু মানে কি আমার ভাই একজন অনুপ্রাণিত দিছে আপনার ভিডিও মানে কি ছাড়ার পর থেকে আমার পরে আমি সবকিছু পাইছি, আমার অলরেডি টাকা ইনকাম হয়ে।
আসো এদিকে আসো, তুমি আসো এদিকে। এই একজন চট্টগ্রাম থেকে আইছে, তার ইন্টারভিউ নেই।
যাও যাও গা, পড়ে যাবে, আরো আরো উঠবো তো মানুষ।
নামে জায়গায় আমরা যাই, এরা মুরব্বী রাখা রয়েছে।
এই না তুমি আসতে।
নাম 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 শাহিন নাম।
ইউটিউব যারা করছে তারা যাও।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মিজান, বাড়ি হচ্ছে দিমাগরুন্ডা।
বাড়ি কোথায়? দিমাগুরুন্ডা।
জি
এবার খেমনে কিতা হও?
যে আমি ঈদের সময় রমজান ঈদের সময় বাইরে যাই,
এমনি চাইয়া মানুষের পাইছে কিয়া
রমজানের দেশের বাড়ি মাঝে আয়, আর পরে আমার ছোট ভাই একজন আছে সুজন, মানে আমার বলতেছে যে এভাবে এভাবে করলে পরে আর হয়েছে ভাই তুমিও ভাই গিয়ে কিতা করতে হয় চট্টগ্রাম, হয় তুমি এই কাজটা করো সুমন ভাই ভিডিও ছাড়ো, দেখবা তোমার টাকা ইনকাম করতে পারবে। তারপরে আমি কি করলাম, এর কথা বলি আমি এই কাজটা করলাম, দেড় মাসের ভিতরে আমি চট্টগ্রাম আসলাম। চট্টগ্রামে যাওয়ার পরে দেড় মাস পরে আমার মনিটাইজেশন সব পাইছি, তারপরে অলরেডি টাকা ইনকাম হইতেছে।
এখন হইতেছে, এখন মাসে কত হয়?
জি এখন হইতেছে। মাসে অলরেডি আমি তেরো হাজার দশ হাজার ডলার হয়েছে, দশ হাজার ডলার না একশো ডলার, একশো ডলার হয়েছে।
একশো। হ্যাঁ, আর বেতন কত খাম খরচে?
বেতন কাজ করে দেওয়া হয় আমার পঁচিশ হাজার টাকার মতো বেতন আছে।
পঁচিশ হাজার।
জি
আর এখন ডলারে পাইতেছ প্রায় একশো ডলার করিয়া,
একশো টাকা হইতেছে, সামনে মনে আরো বেশি পাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আরো বেশি পাইবা।
জি।
আরেকটা জিনিস হইল, আপনারা অনেকে মনে করুন ব্যারিস্টার দুই দিন আগে স্পিড বোট চালাইছে। কয়দিন আগে চালাইছি? প্রায় সপ্তাহ দেড়েক আগে না দিন। আজকেও আমি স্পিড বোট চালাইতেছি, লাইটিং, আতশবাজি। আমার টোটাল খরচ পড়ছে দুই লাখ। কত মনে রাখছেন? এই যে স্পিড বোট চালাইছি, এটা আমার চুনারুঘাটের যারা ইউটিউবার, এরা এই দুই দিনে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম হচ্ছে। তোমরা মনে করো না আমি এমনি ইউটিউব চালাই, স্পিড বোট চালাই। এরা মানুষে মনে করতে আরে ব্যারিস্টার পয়সা মানে আমরা পাইছে আর খরচা করতেছে। ব্যারিস্টার খরচা করলে বুঝবাই ব্যারিস্টারের ভিত্তি দেয়া বহুত কাহিনী আছে, এমনি রুজুইব। কোরআন থেকে আইসো আ উঠাল দেখি আমার ওর বাড়ির থেকে আইছে, রিসিভ থেকে, হবিগঞ্জের রিসিভ থেকে আইছে। এখন তার ইন্টারভিউ নিব আমরা। আয়ো, এটা কি তোর পরের বার ইন্টারভিউ তোর? তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শিপন, বাড়ি ডিসি।
বাড়ি হবিগঞ্জ।
জি, আপনার শ্বশুর বাড়ি লাগা বাড়ি না।
খাজ্জা করনি? আচ্ছা ঠিক আছে, হও কেমনে রুচি
আসসালামু আলাইকুম। আমি বিগত চার বছর ধরে ইউটিউব ফেসবুকে কাজ করি, কিন্তু কোনো জায়গায় কোনো সফলতা পাই না।
কোনানতে কোনানতে
পরবর্তীতে অনেক টাকা পয়সা নষ্ট করছি। এখন মনে করেন আমার এক আঙ্কেল আছে হবিগঞ্জের কুকন চাচা, উনার উনিও আমার উনি আছে ক্যামেরা করেছে, উনার অনুপ্রেরণায় আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে তুমি তো অনেক টাকা পয়সা নষ্ট করছো, অনেক কিছু করছো, তাই তুমি তোমার ফ্যামিলিরা কিছু স্বাবলম্বী করতে চাও তাহলে ব্যারিস্টার সুমন ভাই ভিডিওতে রেকর্ড করো এবং ইউটিউবে আপলোড করো। তোমার যা অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা কাজ লাগে তুমি কাজ করো, তুমি সে সফল ভাই ইনশাল্লাহ।
রুজি হইতাছে নি কিছু?
ইউটিউব থেকে দিতেছে এবং ফেসবুকও আলহামদুলিল্লাহ আগে মাসতে পাবো।
হ্যাঁ,
আবার অন্য ফেসবুক ইনকাম হইতো ব্লগ থেকে মাসে দুইশো তিনশো টাকা পাইতাম, কিন্তু আপনার ভিডিওতে ইনশাল্লাহ ইউটিউব ইনকাম হচ্ছে। আর আশাবাদী আগামীতে জি অনেক টাইম ইনশাল্লাহ।
আরো বেশি পাইবা। Thank you, thank you. কিন্তু আজকাল তো স্পিড বোর্ডের তলে বুঝা মরি গেলে কিতা করলাই না, আমি নি মরতাম।
আপনার সাপোর্ট চাই ভাই। ভাই আপনার জন্য দোয়া করছি ভাই, এরা জিগাই দেখুন ভাই, সব আপনারা চিন্তা করছে, আপনার কোনো চিন্তা করছে দৌড়ে গেছি ভাই, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল করে দিছি নি। আচ্ছা, এই এক লাখ কিলা গেল ইলাই বাবার শোনানো তোর যে সাইজ তুই এক লাখ টাকা অত ওজন কেমনে নেই? তোমার বাড়ি
ভাই এখানে পাশে পশ্চিম পাড়ায়।
কোন পাশে নাম ক গ্রামের? পশ্চিম পাড়ায়। নাম কিতা?
জি ভাই, সজীব সজীব সজীব
বিশ্বজিৎ। সজীব, কিতা রুজি কেমনে খরচ ক?
ভাই, আমি প্রথম নির্বাচন থেকে আপনার
এমডি মানুষ এমডি সব
নির্বাচনের প্রথম দিন থেকে আমি ভাই নির্বাচনের প্রথম দিন থেকে আপনার ভিডিও করতেছি ভাই।
এটা না মুখের কারণে।
তো নির্বাচনের প্রথম দিন থেকে আমি তাদের ভিডিও করতেছি। তা হুট করে একটা ভিডিও মাঠ লাগতেছে, তারপর এখান থেকে আমার আর্নিং শুরু হয়েছে। তো এখানে মোটামুটি সব কিছু আমার মোটামুটি এক লাখ মতো খরচা আছে। একটা আইফোন কিনছি ভাই,
দেখে আইফোনটা দেখাও।
একটা আইফোন কিনছি ভাই,
এই আইফোন কিনছে কত দিয়া কিনছো এটা?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার দিয়া।
আর একটা আইফোন এক্সএস কিনছি ভাই পঁচিশ হাজার টাকা দিয়ে, আর একটা ডিএসএলআর কিনছি ভাই।
আচ্ছা, ডিএসএলআর কিনছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাও দাও। হ্যাঁ ঠিক আছে, আর কেউ আছে নি?